এই ধরনের সোশ্যাল মিডিয়ার বিষয়গুলো আমাকে প্রশ্ন করে আপনারা খুব বেশি উত্তর পাবেন না, কারণ আমি সোশ্যাল মিডিয়া দেখি না। এটা হচ্ছে আপনার একটা কারখানা, আপনার ডিসইনফরমেশনের, আপনার মিথ্যা প্রচারের, অপপ্রচারের একটা কারখানা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া। আপনারা নিজেরাই পত্র পত্রিকাতেই আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে সেটা আপনারা দেখেছেন, এবং এটা একটা অভ্যুত্থানের পরে নতুন একটি সরকার এসছে। এবং আপনারা জানেন যে পুলিশ প্রশাসন এর আগে পুরোপুরি আওয়ামী লীগের ধামাধরা পুলিশ প্রশাসন ছিল, তারা যা বলতো তাই করতো, যার ফলে পুলিশ প্রশাসনে যে কনফিডেন্স অফ অ্যাডমিনিস্ট্রেশন এটা তাদের কমে গেছে। যার ফলে তাদের যে আপনার বিভিন্ন জায়গায় যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার সেই ব্যবস্থাগুলো তারা সেইভাবে নিতে পারছেন যেটা তাদের নেওয়া উচিত। অ্যান্ড রিগার্ডিং this murder order যেগুলো বলছেন, এগুলো তো পুলিশের দায়িত্ব, তারা অবশ্যই যত দ্রুততর সম্ভব এগুলোকে আপনার তদন্ত করে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে, এটা তাদের দায়িত্ব। আর আমাদের দলের যেটা দায়িত্ব, দল হিসেবে আমরা ইতিমধ্যে দলের কিছু কিছু ব্যক্তি তারা কিছু কাজ করেছিলেন যেগুলো আমরা প্রশ্রয় দেই না, সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা খুব ভালো করে জানেন, আমরা দল ভেঙে দিয়েছি, কোনো কোনো সংগঠনকে ভেঙে দিয়েছি, কোনো কোনো দলের নেতার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি, তাদেরকে আমরা দল থেকে বহিষ্কারও করেছি। এবং এটা সারা বাংলাদেশেই কিন্তু এটা হচ্ছে, এবং যেটা হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এটা এখন বর্তমানে কিন্তু এটা অনেক কমে এসেছে। আর যদি যে কথাগুলো আপনি বললেন, এই কথাটা আপনি এসপিকে জিজ্ঞেস করবেন, ওসিকে জিজ্ঞেস করবেন, why they are not being able to do it, তারা কেন করতে পারছে না, প্রশাসনকে জিজ্ঞেস করবেন। আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা খুবই অ্যালার্ট। এই কিছুক্ষণ আগে আমি নির্দেশ দিয়েছি একটা বিষয়ে, যদি সেখানে আপোষে কোনো সমস্যার সমাধান করতে না পারে তাহলে তার বিরুদ্ধে মামলা শুরু করে মামলা দেবে এবং তার বিরুদ্ধে আইনসঙ্গত ব্যবস্থা নেবে। এটা আমাদের কাজ না, তারপরে আমরা এটা টোটাল সমর্থন আমরা দিচ্ছি। আমরা আমাদের যেটা রাজনৈতিক দায়িত্ব, সেই দায়িত্ব আমি দেখেছি আমার দল এখানে অত্যন্ত সুচারুরূপে পালন করছে। কোনো কোনো জায়গায় যেখানে ব্যত্যয় ঘটছে বা ব্যতিক্রম থাকছে তার বিরুদ্ধে তারা রাজনৈতিক ব্যবস্থা গ্রহণ করছে, শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণ করছে। জি, আর কিছু আছে বলার?
স্যার, আমার তাকে হচ্ছে হলো কোনোভাবে সেই জায়গা থেকে।
আপনি নিশ্চিত থাকেন, এটা যদি সত্য হয় তাহলে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি সরকারকে অনুরোধ করব। প্লিজ লিসেন, এই ধরনের সোশ্যাল মিডিয়ার বিষয়গুলো আমাকে প্রশ্ন করে আপনারা খুব বেশি উত্তর পাবেন না, কারণ আমি সোশ্যাল মিডিয়া দেখি না। এটা হচ্ছে আপনার একটা কারখানা, আপনার ডিসইনফরমেশনের, আপনার মিথ্যা প্রচারের, অপপ্রচারের একটা কারখানা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া। আর তাছাড়া সোশ্যাল মিডিয়া আপনারা সবাই দেখে, জানে, আমি দেখি না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এই ধরনের কোনো ব্যবস্থা যদি আমরা পাই, আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি। এই ওসির ব্যাপারে আমাকে কিন্তু সুনির্দিষ্টভাবে কেউ কোনো অভিযোগ করেনি। আপনারা করলেন, আমি এই অভিযোগের তাদের উপরস্থ কর্মকর্তাকে তদন্ত করতে বলবো, যদি সত্য প্রমাণিত হয় দেন will take action against বলবো গভর্নমেন্টকে ব্যবস্থা।